যৌবনে স্পর্ধা সমাজকে পথ দেখায়। আজ বাংলা নববর্ষে দুস্থ ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ালো মানবিক যুবদের নিয়ে গড়ে ওঠা বাঁকুড়া অভিযান ওয়েলফেয়ার সোসাইটি। আজ পয়লা বৈশাখ চোদ্দশো একত্রিশ নববর্ষ উপলক্ষে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের উল্টো দিকে পাঁচ ছটি বস্তি এলাকায় বিভিন্ন শ্রেণীর পাঠরতা প্রায় দেড়শো জন ছাত্রছাত্রীদের হাতে বাঁকুড়া অভিযান তুলে দিল খাতা, পেন, পেন্সিল, রাবার, কল, স্কেল ও চকোলেট। এই প্রথম সোসাইটির পক্ষ থেকে এত বিপুল পরিমাণ মানুষের জন্য সাহায্যের হাত বাড়ানো হলো বলে জানালেন উদ্যোক্তারা। এই কর্মসূচিতে বারো জন সদস্য সদস্য অংশগ্রহণ করেছিলেন।
নমস্কার, আমি অপূর্ব দুলে, আহ, বাঁকুড়া অভিযান ওয়েলফেয়ার সোসাইটি এনজিওর তরফ থেকে আপনাদের সকলকে নববর্ষের শুভেচ্ছা। আহ, তো আজকে আমরা এই বাঁকুড়া অভিযান ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে একটি প্রোগ্রাম রেখেছিলাম, যেখানে দেড়শো জন বাচ্চাদেরকে খাতা, বই, পেন এবং তার সাথে পড়াশোনার কিছু সামগ্রী তাদেরকে দেওয়া হলো। তো সমস্ত এখানে যারা সদস্য রয়েছে তারা খুবই কোঅপারেট করলো, একসাথে মিলে আমরা এই পুরো প্রোগ্রামটাকে সম্পন্ন করলাম। খুবই ভালো লাগলো। আর আপনাদের সকলের সাপোর্ট প্রয়োজন, যাতে ভবিষ্যতে এরকম কাজগুলো আরো আরো বড়ভাবে করতে পারি, আরো অনেক মানুষের জন্য করতে পারি। এটাই আপনাদের কাছ থেকে আহ, আশা। তো অবশ্যই আপনারা সাহায্য করুন আর আমাদেরকে আরো এগোতে সাহায্য করুন। আপনাদের।
বাঁকুড়া ওয়েলফেয়ার বাঁকুড়া অভিযান ওয়েলফেয়ার সোসাইটিতে এসেছি। এখানে এসে খুব ভালো লাগছে। বাচ্চাদেরকে কিছু বই খাতা দিয়ে সাহায্য করা হচ্ছে। এই সোসাইটি থেকে আমরা সবাই চাইছি বাচ্চারা যেন পড়াশুনো করে ভালোভাবে মানুষ হতে পারে।
ব্যুরো রিপোর্ট, লালমাটি সংবাদ।